হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে, যারা ব্রয়লার মুরগি নিয়মিত লালন পালন করতেছেন, ব্রয়লার মুরগির বয়স 20 দিন হওয়ার পরে আমরা অনেক গ্রোথ এবং ওজন বাড়ানোর জন্য আমরা অনেক ওষুধ ব্যবহার করি। তার চেয়ে সবচেয়ে বেশি ভালো ওষুধ হচ্ছে আপনি যদি কিউমিট বেশি প্রতি 100 লিটার পানির সাথে 100 গ্রাম এবং অটোজাইম, রেনাজাইম, বিভিন্ন কোম্পানির জাম আছে, এগুলা যদি আপনার 1 লিটার পানি 2 গ্রাম ওষুধ, প্রোটিমিন যদি মনে করেন আপনি 1 লিটার 1 গ্রাম ওষুধ ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনারা যে নাভানা কোম্পানি একটি রেনাজাইম আছে সেটা যদি ব্যবহার করেন অনেক লাভবান হবেন। আপনাদের মুরগি অনেক পর্যাপ্ত পরিমাণ ওজন আসবে, এটা আমি 100% শিওর দিতে পারি। যারা সঠিকভাবে পরিচালনা করতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।